জুরাছড়িতে জাঁকজমকপূর্ণ আয়োজনে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালন। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জুরাছড়ি উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে নানান কর্মসূচি পালন করা হয়েছে। রোববার সকালে একটি আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা পরিষদ বিশ্রামাগারে গিয়ে আলোচনা সভায় মিলিত হয়। সভায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদ সদস্য প্রবর্তক চাকমার সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান জ্ঞানেন্দু বিকাশ চাকমা। এ সময় সাবেক সভাপতি ও উপদেষ্টা মণ্ডলীর সদস্য বনবিহারী চাকমা সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে অনুষ্ঠিত চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ ও বৃক্ষরোপণ শেষে কেক কাটেন অতিথিরা। Desk report, C S T T V.